সকলে অবগত আছেন আজকের এই জলসা খাস দোয়া খায়ের মজলিস, মোহরমে জলসা হয়, সেটা নিয়ে আমার দাদিজান ইন্তেকাল হয়েছিলেন, আমার বাড়িতেই দাদিজান আল্লাহ পাকের মেহমান হয়েছিলেন, দাদিজানের সঙ্গে সাথে। আবার তিরিশে জুলাই আল্লাহ যদি রাই থাকে একটু উমরায় যাব, হুজুর পাকের দরবারে যাব সাল্লাল্লাহু সাল্লামের দরবারে, তার নিয়ে সমস্ত আমি নিয়ত করে একটা দোয়ার মজলিস। বারোশো ছাত্র কিছু কম বেশি আজকে কোরআন শরীফ তিলাওয়াত করেছে, বারোশো। দেখেন এইসব মাদ্রাসার ছাত্র এসে কথা হচ্ছে কি দোয়ার মজলিস, সাথে সাথে আমাদের মাই মুরব্বী যারা চলে গেছেন তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে ইসালে সওয়াব। তো যখন আপনারা এসেছেন বিভিন্ন জায়গা থেকে, কিছু তো একটা শোনাতে হবে যেটা সাথে করে নিয়ে যাবেন। আমাদের সঙ্গে আপনাদের সম্পর্ক কি, দুনিয়ার না আখিরাতের? কিসের জন্য বলেন? আল্লাহর জন্য না দুনিয়ার জন্য? আল্লাহর জন্য। কারণ আল্লাহর জন্য সম্পর্ক, আল্লাহ রসুলের দু একটা কথা শোনাই, সাথে করে নিয়ে যাবেন, মজবুত করে ধরে রাখবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে তিন দলের কথা বলেছেন। ক দলের কথা বলেছেন? একটা হচ্ছে কাফের, সূরা কাফিরুন কোরআন শরীফে আছে। আর হচ্ছে মুনাফিক, সূরা মুনাফিকুন কোরআন শরীফে আছে। আরেকটা হচ্ছে মুমিন, সূরা মুমিনুন কোরআন শরীফে আছে। কাফের, মুনাফিক, মুমিন। গোটা বিশ্বের কিছু কম বেশি সাড়ে ছশো সাতশো কোটি যে মানুষ আছে, এই পুরা মানুষ কয় ভাগে বিভক্ত? তিন ভাগে। একটা হচ্ছে কাফের, একদল মুনাফিক, আর একদল মুমিন। আমরা কারা? জোরে বলেন, আমরা কারা? মুমিন। কেন মুমিন আমরা? দাঁড়িয়ে রেখেছি বলে? মোমেন হওয়ার শর্ত, মূল শর্ত কটা জানেন আপনারা? মোমেন হওয়ার মূল শর্ত হচ্ছে দুটো। কটা? দুটো। এক নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় নম্বর হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই দুটো যার দিলের মধ্যে থাকবে, আল্লাহ না করেন দাড়ি যদি নাও থাকে, আল্লাহ না করেন যদি নামাজ নাও পড়ে, এই দুটো দিলে থাকলে সে নিজেকে ঈমানওয়ালা বলে দাবি করতে পারে, সে নিজেকে মোমেন বলতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। তাহলে আমরা হচ্ছে মোমেন। আমরা কারা? কাফের কারা? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন কাফেরের দুই দল। কাফেরের কয় দল? মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিন। মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন। একটা হচ্ছে কিতাব অস্বীকারী কাফের, আর একটা হচ্ছে মুশরিক কাফের, যারা আল্লাহর সঙ্গে শিরক করে।
কিতাব অস্বীকারী কাফের কারা? দু দল, একটা ইহুদি আর একটা নাসারা। আর আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন ইহুদি নাসারা হচ্ছে মোমেনদের সবচেয়ে বড় দুশমন, মোমেনদের সবচেয়ে বড় দুশমন। এই ইহুদি নাসারা মিলে তারা প্যাক্ট হয়ে মুসলমানদের মধ্যে থেকে কিছু মানুষকে কিনলো, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, লিবাসধারী মুসলমানকে কিনে আর একটা তাবকা তৈরি করলো, যেটার নাম হচ্ছে মুনাফিক। এটার নাম কি? মুনাফিক। এই মুনাফিক কে তৈরি করলো? ইহুদি নাসারা মুসলমানদের মধ্যে করলো। যে মুনাফিকটা মুসলমানদের মধ্যে তৈরি হলো, এদের আবার দুটো দল। এক দল আমাদের দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের করতে চায়, আরেক দল আমাদের দিল থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ বের করতে চায়। এই শুনছেন আপনারা? যারা লা ইলাহা ইল্লাল্লাহ বের করতে চায় সেই দলের নাম হচ্ছে ভণ্ড পীর। ভণ্ড পীর, এরা হচ্ছে মুনাফিক। আর যারা মুহাম্মদ রাসূলুল্লাহ বের করতে চায় এরা হচ্ছে ভণ্ড মুমিন, এরা আমাদের দিল থেকে রাসূলুল্লাহ বের করতে চায়। এই মুনাফিক কাফের স্পষ্ট দুশমন আমরা চিনি, মোমেন স্পষ্ট বন্ধু আমরা চিনি, মুনাফিক আমরা চিনি না। এই মুনাফিককে যদি আমরা চিনতে পেরে যাই, আমাদের ঈমান বেঁচে যাবে, আমরা ইনশাআল্লাহ আল্লাহর জান্নাতি হয়ে যাব। এই মুনাফিক হচ্ছে দুই দল, একটা ভণ্ড পীর। ভণ্ড পীরের সকলে মুরিদকে দিয়ে সেজদা করায়, কবরে সেজদা দিওয়ায়, পীরের নামে গরু জবাই করায়, পীরের নামে ছাগল জবাই করায়, তারপরে পীরের নামে হাজত করে, পীরের নামে মান্যত করে, খালি ঘরের ভিতরে বোতল রেখে দেয়, মনে করে পীর হাজের নাজের হয়ে ফু দেবে। এইসবগুলো হচ্ছে ভণ্ড। এগুলো কি? এরা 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 আমাদের সঙ্গে আল্লাহ পাকের সঙ্গে শিরক করায়। এদের থেকে যদি আমরা বেঁচে থাকি আমাদের ঈমান বেঁচে থাকবে। আর এই ভণ্ড পীর তৈরি করলো কে? Israel, America. আমেরিকার প্রেসিডেন্ট ও এক কাফের খ্রিস্টান, আর ইসরায়েলের প্রেসিডেন্ট ও এক কাফের ইহুদি। এই দু দল মিলে এই ভণ্ড পীর তৈরি করলো। কেন তৈরি করলো? কারণ হাক্কানি পীরগুলোকে বদনাম করার জন্য। মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে, ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে শুধু দেখাচ্ছে পীর মানে সেজদা দিচ্ছে, পীর মানে মেয়েদের সাথে বসা আছে, পীর মানে মেয়েদের সাথে উঠা বসা, পীর মানে হাজত, পীর মানে মান্যত। এরকম করে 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 সাধারণ মানুষের মাথায় ঢোকাচ্ছে যে এরম মনে হয় খাজা হুজুরও ছিল, বড় পীর সাহেব, পীর মানে বড় পীর সাহেব এরমই ছিল। নওয়াজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে আল্লাহর ওলিদের মহাব্বত দিল থেকে বের করছে কারা? মুনাফিক। এই একটা তবকা। আর দ্বিতীয় নম্বর তবকা হচ্ছে কারা? দ্বিতীয় নম্বর তবকা হচ্ছে যারা আমাদের দিল থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ বের করতেছে। এরা কারা? এরা হচ্ছে ওয়াহাবি। এরা কি বলে? ওয়াহাবি, লা মাযহাবি, গায়ের মুকাল্লিদ, সালাফি, আহলে হাদিস। এরা হচ্ছে এই তবকা ওয়াহাবি। এরা রাসূলুল্লাহর মাজার ভাঙতে গিয়েছে। এরা নামাজ পড়ে, এরা রোজা রাখে, এরা হজ করে, এরা যাকাত দেয়, এরা তাকওয়া, এরা তাহারাত, এরা ইবাদত, এরা আমল আমাদের থেকে বেশি করে। কিন্তু যখনই নবী পাকের বিষয় চলে আসে, বলে নবী মরে গেছে, নবী শেষ হয়ে গেছে, নবী আমাদের মতন মানুষ, নবী পাক একটা মাটির টুকরা। এদের এদের মাথার তাজ নাসিরউদ্দিন আলবানী, ও একটা মালুন ছিল, মালুন, ওর উপর আল্লাহ লানত হোক। ওই মালুন নাসিরউদ্দিন আলবানী তার বইয়ের মধ্যে লিখেছে, রাসূলুল্লাহর মাজারটায় কেউ যদি খুঁড়ে যা দু চারটে হাড় বেরোয় যদি ফেলে দিতে পারে, মানুষ শিরক থেকে বেঁচে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? এরা ওই লিখেছে যে এরা রাসূলুল্লাহর মাজারের দিকে চেয়ে বসে থাকে, ওটা একটা সানামে আকবর, মানে বড় ঠাকুর বলে। শুনছেন? এরা কি মুসলমান হতে পারে? এরা মুনাফিক। এরা কি মুনাফিক? একদল আল্লাহ বের করে, এরা দিল থেকে রাসূলুল্লাহ বের করছে। কারণ এই মুনাফিকরা জানে যদি এই মানুষগুলো দিলের মধ্যে কলেমা থাকে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যদি কলেমা নিয়ে মরতে পারে, যে কলমা পড়বে আল্লাহ তাকেও জান্নাত দান করবে। এটা এরা জানে, তাই আমাদের দিল থেকে কলমা বের করতেছে। কেন? ওদের ইন্টারেস্ট কি? এটা তো প্রশ্ন জাগতে পারে যে ওরা আমাদের কলমা বের করে, ওদের ইন্টারেস্ট এজন্য পৃথিবীর যত ধর্ম আছে সারা পৃথিবীর সব ধর্মের লোক মুসলমানকে ভয় করে। কারণ মুসলমানদের ইতিহাসে চোদ্দশো বছরে মুসলমান যে লড়াই করেছে, মুসলমানের এরকম লড়াই কেউ করতে পারে না। আর চোদ্দশো বছরে মুসলমান কোনোদিন গুলামি করে না। এই শুনছেন আপনারা? দুশো বছর ভারতবর্ষে ইংরেজ রাজত্ব করেছে, ওরা চলে যাওয়ার সময় ওরা লিখে যেতে বাধ্য হয়েছে যে মুসলমান কোনোদিন গুলাম হয়নি। কারণ কেন গুলাম হয়নি? সবাই গুলাম হয়, মুসলমান গুলাম। মুসলমানের দিলের মধ্যে কালেমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকত এদের গুলামি করতে দেয় না। জোরে বলে, আর জোরে হবে না সুবহানাল্লাহ। তাই এরা আমাদের দিল থেকে এই রাসূলুল্লাহ বের করতে চায়। এরা হচ্ছে মুনাফিক। এদের দুশ্মনী রাসূলুল্লাহর সাথে, কার সাথে? নবীর সাথে। এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা রাসূলুল্লাহকে জানে মারতে চেয়েছে, রাসূলুল্লাহকে দাওয়াত দিয়েছে, মসজিদ তৈরি করেছে, ইমামতির জায়গায় কুয়া খুঁড়ে কুয়ায় ফেলে হুজুর পাককে ক্ষতি করতে চেয়েছে।
নওজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ। হুজুরের জানের ক্ষতি করতে চেয়েছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা ওমরে ফারুককে শহীদ করেছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা উসমান গনিকে শহীদ করেছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা হযরত আলীকে শহীদ করেছে। দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা হযরত হাসানকে বিষের পেয়ালা পান করিয়েছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা হুসাইন হুজুরের গর্দান কারবালায় আলাদা করেছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা আল্লাহর কাবায় আগুন লাগিয়েছে, যাতে করে কাবা শরীফের সাইডে যে হাজরা আসওয়াদ ছিল বাইশটা টুকরা হয়েছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা মসজিদে নববী শরীফে আজান নামাজ জামাত বন্ধ করে তিন দিন জামাত বন্ধ করে ঘোড়া ছাগল হুজুরের মসজিদের ভিতরে বেঁধে রেখেছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা ইমামে আজম আবু হানিফাকে শহীদ করেছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা ইমামে শাফিকে শহীদ করেছে, ইমামে মালিককে শহীদ করেছে, ইমামে আহমদ বিন হাম্বালকে শহীদ করেছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা যে কি ইসলামের ক্ষতি করেছে, এরকম ক্ষতি আর কেউ করে না। কারা? দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা। সেই সিলসিলা এখনো আছে না নেই? ওই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা যারা ওমর ফারুককে শহীদ করেছে, সেই রকম দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা এখনো আছে না নেই? অতএব আমাদের সকলকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। চিনবেন কি করে? নামাজে চেনা যাবে না, রোজায় চেনা যাবে না, দাড়িতে চেনা যাবে না। চিনবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা বিয়াদবি করবে, হুজুরের সাথে যারা গুস্তাখি করবে, সঙ্গে সঙ্গে ফিরে চলে আসবেন। জানবেন এই মুনাফিক, এজন্য নবীর শানে গুস্তাখি করছে। যদি এদের কাছে দূরে থাকে আপনাদের ঈমান বেঁচে যাবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আমি আপনাদের একটা সিক্রেট বলে দিই, সিক্রেট সবাই বলে না। কত বয়স কত? কত বয়স আপনার? ষাট বছর বয়স। কত বছর বয়স? ষাট বছর। দশ বছর বাদ দিয়ে দিলাম। পঞ্চাশ বছর নামাজ একটা কাজ কাজা করে, পঞ্চাশ বছর রোজা, পঞ্চাশ বছর হজ, পঞ্চাশ বছর যাকাত, পঞ্চাশ বছর তাকওয়া, পঞ্চাশ বছর তাহারাত, পঞ্চাশ বছর রোজা, পঞ্চাশ বছর পঞ্চাশ বার হজ, পাঁচশো বার উমরা, পঞ্চাশ বছরে পাঁচ হাজার মাদ্রাসা, পাঁচ হাজার মসজিদ, পাঁচ হাজার খানকা, সব করেছে, আমলের আম্বার। উল্টো দিকে পঞ্চাশ বছর নয়, পঞ্চাশ মাস নয়, পঞ্চাশ দিন নয়, পঞ্চাশ ঘন্টা নয়, পঞ্চাশ মিনিট নয়, পঞ্চাশ সেকেন্ড নয়, এক সেকেন্ড নয়, তার থেকেও কম সময়ে কেউ যদি নবীর সাথে বিয়াদবি করে ফেলে, কথার দ্বারাই, চোখের দ্বারাই, হাতের দ্বারাই, ব্যবহারের দ্বারাই, আকীদার দ্বারাই নবীকে সঙ্গে যদি বিয়াদবি করে ফেলে, আল্লাহ পাক কুরআন বলছে আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এক ঝটকা এই পঞ্চাশ বছর ইবাদত আল্লাহ জাহান্নামে ফেলে দেবে, তুমিও জাহান্নামে যাবে, ধ্বংস, সব আমল বরবাদ হয়ে যাবে। কথা ঢুকছে, বুঝতে পেরেছেন? সব আমল বরবাদ হয়ে যাবে। তাহলে আল্লাহ পাকের দরবারে এত ইবাদতের গুরুত্ব বেশি না হুজুর পাকের ইজ্জতের গুরুত্ব বেশি? জোরে বলেন। তাহলে আমরা কি করবো? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত করবো, হুজুর পাকের সম্মান করবো। বলেন ইনশাআল্লাহ। খবরদার হুজুর পাককে মজবুত করে ধরে রাখবেন, ভণ্ড পীর থেকে বেঁচে থাকবেন, আর হুজুর পাকের বিয়াদব থেকে বেঁচে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। তারা তারা চতুর্দিকে বিয়াদবি করে যাচ্ছে, সব সময় বিয়াদবি করে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে বিয়াদবি করা থেকে হেফাজত করেন সকল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সব ঈমান আমল সালাম খাতেমা বিল খায়র নসিব করেন, ঈমান আমলের সালামত করেন সকল। আল্লাহুম্মা আমিন। বেঁচে থাকবে ইনশাআল্লাহ ঈমান, বেঁচে থাকবে ইনশাআল্লাহ ঈমান। যতদিন দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মজবুত ভাবে থাকবে, বলেন ইনশাআল্লাহ। সংক্ষেপ করে দিলাম। দরুদ শরীফ আল্লাহুম্মা। সকলে আমার সাথে সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। বিসমিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুম্মা সাল্লি। বিসমিল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া নবী সালাম আলাইকা,
এটা খুলে দাও, এই এটা খুলে দাও, এই এই এইটা খুলে দাও।
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গিয়েছিলেন, তখন গোটা মদিনার মেয়ে, বেটা ছেলে, বেটা ছেলে মেয়ে সবাই একসাথে তলাল বাদরু পড়েছিল। জানেন তো আপনারা? ওর মানেটা জানেন? তলাল বাদরুর মানে জানেন? এর মানে হচ্ছে এরকম, তারা চিৎকার করে করে বলছিল আসমানের চাঁদ আমাদের হাতে চলে এসেছে। নবী পাককে পেয়ে তারা কি বলছিল? আসমানের চাঁদ আমাদের হাতে চলে এসেছে। যিনি ওয়াদা উপত্যকা থেকে আসছেন, ওই দিক থেকে আসছেন, আসমানের চাঁদ আমরা হাতে পেয়ে গেছি। আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে আল্লাহ পাকে শুকর আদায় করা। শুধু আমরা নয়, যতদিন আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিনই রসুলুল্লাহ পাওয়ার তারা শুকর আদায় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ বলনেওয়ালা তো, তাই আমরা রসুলুল্লাহ পাওয়ার শুকর আদায় করি। শুধু আলহামদুলিল্লাহ বলে নয়, রাসুলুল্লাহর পাহারা দিয়ে। কথা ঠিক না বেঠিক বলেন? হুজুর পাকের পাহারা দিয়ে আমরা শুকর আদায় করি। সকলে আমার সাথে সাথে বলেন, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাওয়া লিল্লাহি طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله.
আপনার সকলে আমার সাথে তওবা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি আমার জীবনে সমস্ত গুনাহ হইতে তওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মুজাদ্দিদ জামানের বায়াত হননি, ওয়াদা করেন, বায়াত হন। আমি ওয়াদা করিতেছি ফুরফুরা শরীফের পীর মুর্শিদ হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা ও মতাদর্শে বায়াত গ্রহণ করে নিলেন। সকলে মুজাদ্দিদ জামানের মতাদর্শকে মজবুত করে ধরে রাখবেন। তিনি জানাজার পরে দোয়া করেছে, আপনারা করবেন। যেসব ফচকেগুলো বলছে জানাজার পরে দোয়া করা যাবে না, এটা কি মুজাদ্দিদ জামানের থেকে বড় আলেম? হ্যাঁ, মুজাদ্দিদ জামানকে আল্লাহ পাক এমন আলেম তৈরি করেছেন, হুজুরের সময়তে এত বড় আলেম গোটা পৃথিবীতে ছিল।
হারিকেনের তলা তো অন্ধকারই থাকে, আমরা বুঝতে পারি না, বসে আছে। মুজাদ্দিদ জামানকে যে কি নিয়ামত আল্লাহ করেছে, এটা হচ্ছে আল্লাহ কবুল করেন। সকলে মুজাদ্দিদ জামানকে মজবুত করে, তিনি মিলাদ কিয়াম করতেন, করবেন। তিনি হুজুর পাকের আশেক ছিলেন, আপনারাও আশেক থাকবেন, বলেন ইনশাআল্লাহ। হুজুর পাকের গোলাম ছিলেন দাদা হুজুর। তিনি নিজেও বলেছিলেন যে স্বপ্নের মাধ্যমে তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আব্দুর রসুল করে দেন, আমাকে আপনার গোলাম বানিয়ে দেন। আমার হুজুর বললেন, যাও আমি তোমাকে আব্দুল্লাহ করে দেব। ফানাফি রসুল ফানাফিল্লাহ। হুজুর যখন ফানাফি রসুল ছিলেন, হুজুর পাক ধরে তাকে হুজুরকে ফানাফিল্লাহ করে দিলেন। মজবুত করে ধরে রাখবেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সকলে আমাকে হাওয়ালা করেন, উকিল করেন, দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক সূরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ কবুল করে রহমত সওয়াব দান করেন। হুজুর পাকের উপরে দরুদ ও সালাম কবুল করেন। আল্লাহ আমি দু এক কথা মানুষের সাবধানতা সাবধান করার জন্য বললাম, কবুল করেন। আল্লাহ পাক যিনারা দূর দূর থেকে এসেছেন এই সব ইসালে সাহেবের মজলিসে, আল্লাহ আশা কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাক যেসব তাবারুকের ব্যবস্থা করা হয়েছে আল্লাহ কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ মাদ্রাসার ছাত্ররা কিছু কম বেশি বারোশো ছাত্র কোরআন শরীফ তেলাওয়াত করেছে, সকাল থেকে ঘন্টার পর ঘন্টা তেলাওয়াত করেছে। আল্লাহ তিনাদের সকলের তেলাওয়াত কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাক যেসব টাকা পয়সা খরচা হয়েছে আল্লাহ সমস্ত টাকা পয়সা খরচা কবুল করে রহমত করে সওয়াব দান করেন। সমস্ত সওয়াব একত্রিত করে সকলের আগে সকলের প্রথমে আকায়ে নামদার মুআক্কারে মওজুদা তাজদারে মদিনা দুলহে মদিনা প্যারা নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের পাক কদমে নজর সব পৌঁছে দেন। হুজুরের আল আওলাদ মাজান সাহাবে কেরাম সাহাবে তাবা তাবিঈন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন বুজুর্গদের হুজুরদের দরবারে সব পৌঁছে দেন। ওলি দরবেশ গৌস কুতুব আবদাল আবেদ জাহেদ আপনার মাহবুব পেয়ারা বান্দা যারা দুনিয়া থেকে চলে গেছেন সকলের রূহ পাকে সওয়াব করে পৌঁছে দেন। বিশেষ করে ইমাম হাসান হুজুর, ইমাম হোসেন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। নবী পয়গম্বর রাসূলের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। বিশেষ করে নূহ নবিউল্লাহ হুজুর, ইব্রাহিম খলিলুল্লাহ হুজুর, মুসা কলিমুল্লাহ হুজুর, ঈসা রুহুল্লাহ হুজুর হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। নবী সিদ্দিকিন সাহাবা সালিহিন ইনসান ইমানদার সকল করে সওয়াব করে পৌঁছে দেন। মক্কা সে মদিনা সে জান্নাতুল বাকিয়া সে জান্নাতুল মুআল্লা সে জঙ্গে বদর জঙ্গে উহুদ জঙ্গে খয়বার খন্দ বিশেষ করে কারবালা শহীদ হুজুরদের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে তরিকা ইমামগণ বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুর, বাহাউদ্দিন নকশবন্দি হুজুর সওয়াব করে পৌঁছে দেন। ইমাম আযম হানিফা হুজুর, ইমাম শাফি হুজুর, ইমাম মালিক হুজুর, ইমাম আহমদ বিন হাম্বল হুজুর সব পৌঁছে দাও। হযরত ওমর সাহাবীদের সাহাবাদের সব পৌঁছে দাও। আল্লাহ খাস করে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিকি হাম্বলি বুজুর্গানের সিলসিলা সমস্ত বুজুর্গদের হুজুরদের সব পৌঁছে দাও। খাস করে ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের সব পৌঁছে দাও। তারা পীর পাঁচ আওলাদ পীর খলিফা মুরিদ মুতাকিদিন সিলসিলা আলিম উলামা ইমাম মুয়াজ্জিন যারা চলে গেছেন সকল পাকে সব করে পৌঁছে দাও। বড় বড় দাদা যান, মেজো দাদা যান, সেজো দাদা যান, নয় দাদা যান, আশিক রাসূল সৈয়দ আলী ছোট দাদা যান দরবারে সব পৌঁছে দাও। আল্লাহ খাস করে আমার যত দাদি আম্মা জান চলে গেছেন সমস্ত দাদি আম্মা জান হুজুরদের দরবারে সব করে পৌঁছে দাও। খাস করে আমার দাদি আম্মা জান আল্লাহ পাক ওনার পাকে সব করে পৌঁছে দাও। খাস করে আমার বড় চাচা আল্লাহ পাক চলে গেছেন, আরো যেসব চাচা হুজুররা চলে গেছেন আমার সমস্ত চাচা হুজুরদের দরবারে দরবারে সব করে পৌঁছে দাও। খাস করে কদিন আগে আমার চাচি জান ইন্তেকাল হয়ে গেলেন, আমার চাচি জানের রূপাকে সব করা পৌঁছে দেন। সাথে সাথে যত চাচি যান চলে গেছেন, বুবু যান, দাদি আম্মা, পীর বেটি আম্মা, আত্মীয় স্বজন, বুবু যান যারা চলে গেছেন সকল রূপাকে সব করা পৌঁছে দেন। খাস করে আল্লাহ পাক এ সওয়াব যারা যে যেখান থেকে হাজির হয়েছে, আল্লাহ পাক শত শত গ্রামের মানুষ, আল্লাহ কে কোন গ্রাম থেকে এসেছে জানি না, সেই গ্রামের সমস্ত কবরবাসীদের রূপাকে সব করে পৌঁছে দেন। আল্লাহ কি হালতে কবরে শুয়ে আছে জানি না, আল্লাহ কবরগুলোকে জান্নাতে টুকরা করে। আমরা যারা হাজির হয়েছি আল্লাহ আমাদের অনেকের আব্বা জান চলে গেছেন, আম্মা জান চলে গেছেন, দাদা যান, দাদি যান, ছেলে পুলে আত্মীয় স্বজন ফুফু যান যারা দুনিয়া থেকে চলে গেলেন সমস্ত কবরবাসী রূপাকে রূপাকে সব করে পৌঁছে দেন। আল্লাহ আমরা কবর জিয়ারত করি, কবরের ধারে যে দাঁড়ায় কিন্তু বুঝতে পারি না কি হালতে তারা কবরের মধ্যে শুয়ে আছে। কবরগুলোকে আপনি জান্নাতে টুকরা করে দেন, কবর বেহেশতের বাগান বানিয়ে কবরগুলোকে আপনি নূর দিয়ে আলোয় আলোকিত করে দেন। আল্লাহ আপনি আমাদের হাত ফেরত দেবেন না, যদি আপনি আমাদের হাত ফেরত দেন কার কাছে যাব, কার কাছে চাইবো? আপনি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নেই, প্রভু নেই। দয়াময় দয়া করে আমাদের হাত কবুল করে নেন, আমাদের সকলকে আপনি কবুল করে আমাদের সকলকে হিদায়াত করে দেন। আল্লাহ কাফের কুফরি থেকে বাঁচান, মুনাফিকের মুনাফিকি থেকে বাঁচান, শয়তানের শয়তানি থেকে বাঁচান, ফিতনাবাজের ফিতনা থেকে বাঁচান, বালা মুসিবত থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন, লোভ লালসা থেকে আমাদের বাঁচান, লোভ লালসা মুক্ত দিল তৈরি করে দেন। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করেন, আমলকে হেফাজত করেন, আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ পাক যারা পড়াশোনা করে মাদ্রাসার ছাত্ররা আল্লাহ ইলমে তারাক্কি দান করেন, আল্লাহ তাদের ইলমে বরকত দান করেন, আল্লাহ হাক্কানি আলেম করেন, আল্লাহ তাদের করে এমন ভাবে তৈরি করেন তারা যেন রাসূলুল্লাহর গোলামি করতে পারে, আল্লাহ চতুর্দিকে ছড়িয়ে গিয়ে হুজুর পাকের হয়ে লড়াই করতে পারে, হুজুর পাকের কথা হয়ে পোষণ হুজুর পাকের হয়ে লড়াই করে তারা আল্লাহ পাক ওই মুনাফিকদের জবাব দিতে পারে। আল্লাহ পাক তাদের এইভাবে আল্লাহ পাক আপনি তৈরি করে দেন। আল্লাহ অনেকে ব্যবসা করে, বাণিজ্য করে, তেজারতি করে, উকিলি করে, চাষ আবাদ করে, প্রত্যেকের হালাল রুজিতে আপনি বরকত দান করে দেন। দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কারো ধরে হাত পাতাবেন না। আল্লাহ আপনি আপনার হাবিব পাকের নালায়ন পাকের সেলাই কবুল করেন। আল্লাহ পাক সফরে বেরোবো মাঝিকে নিয়ে আল্লাহ আল্লাহ আমার সফরকে আপনি আসান করে দেন। আল্লাহ হুজুর পাকের দরবারে যাব, হুজুর পাকের দরবারের বিয়াদবি দরবারের বিয়াদবি থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ আপনার ঘরে বেহুরমতি থেকে আমাদের সকলকে হেফাজত করে। আল্লাহ আপনার ঘরের আদব রাখার তৌফিক ইনায়েত করে দেন, বাইতুল্লাহর আদব রাখার তৌফিক ইনায়েত করে দেন, হাবিবুল্লাহর আদব করার তৌফিক ইনায়েত করে দেন। আল্লাহ আমরা সবাই মরে যাব, রাস্তাঘাটে যেখানে সেখানে আমাদের মেরে দেবেন না। কলমা পড়তে পড়তে কলমা পড়তে পড়তে সেজদা হালতে আপনার নামে জিকির করতে করতে আমাদের সকলের মউত নসিব করে দেন। আল্লাহ ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় দোয়া। যখন মওতের সময় হয়ে যাবে, জেসম থেকে যখন রূহ বের হয়ে যাবে, এক রক্তে মালাকুল মউত দাঁড়িয়ে আছে রূহ কবজ করার জন্য, এক রক্তে আমাদের মাথার কাছে রাসূলুল্লাহ হাজির করে দেন।
আল্লাহ।
আল্লাহ আপনি আপনার হাবিবুল্লাহকে হাজির করে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিদার অবস্থাতে আমাদের সকলের মউত নসিব করে দেন। কবুল করে নেন, কবুল করেন ইয়া আল্লাহ। এই ছোট্ট দোয়াখানা আপনার কুদরতি কদমে রেখে দিলাম, আপনি আপনার হাবিব পাকে নারায়ণ পাকের ওসিলায় আল্লাহ আপনি কবুল করে নেন। যখন হাজার খুশি করে আপনার বান্দাদের ঘরে আপনার ওলির দরবারে নিয়ে এসেছেন, আল্লাহ আপনার বান্দাদের ঘরে আপনি হাজার খুশি করে আবার তাদের বাড়িতে পৌঁছে দেবেন। কবুল করে নেন, কবুল করেওয়ালা ইয়া আল্লাহ। আল্লাহ পাক মুজাদ্দিদ জামানের দরবার, আশিক রাসূলের দরবার, ফানাফিল্লাহ দরবার, ফানাফি শাইখের দরবার, ফানাফি রাসূলের দরবার, গৌসুল ওয়াক্তের দরবার, আল্লাহ সুলতানুল ওয়াইজিনের দরবার, সুলতানুল আরেফিনের দরবার খালি হাতে ফেরত দেবেন না। হুজুর পাকের নালায়ন পাকের ওসিলায় কবুল করে নেন, কবুল করনেওয়ালা ইয়া আল্লাহ শরীফ আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিমান তাআলা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. بارك الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله. আরেকটা কথা।